যে সমস্ত দাবিগুলি নিয়ে এসেছি, প্রথমত হচ্ছে স্বৈরাচারের পতনের পর প্রায় ষোলো মাস হয়ে গেছে, এই শূন্য পদ প্রায় পঁয়ষট্টিরও অধিক আমাদের জানা মতে, এবং পাশাপাশি কিছু প্রমোশন হয়েছে। এই প্রমোশনের কারণে সেখানে প্রায় আরও দুইশোরও অধিক হচ্ছে নতুন করে পদ খালি হওয়ার কথা, যেটা হচ্ছে তারা পূর্বের যারা প্রমোশন হয়েছে তারা ধারণ করে আছে। পাশাপাশি হচ্ছে আমাদের সবচেয়ে প্রায় কয়েক হাজার কোটি টাকা দিয়ে নির্মাণকৃত যে সুপার স্পেশালাইজড হসপিটাল আছে, এই সুপার স্পেশালাইজড হসপিটালে আরও প্রায় তিনশোর অধিক চিকিৎসক, শিক্ষক, মেডিকেল অফিসার নিয়োগ দেওয়ার সুযোগ আছে। তো এই সমস্ত বিষয়গুলি প্রায় দেড় বছর হয়ে যাওয়ার পরও কেন এই অচল অবস্থা কাটতেছে না, সেটা আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় জায়গা হচ্ছে এটা কেন দ্রুত সময়ের মধ্যে নিয়োগ দেওয়া হবে না, কারণ আমরা জানি সব জায়গায় সংস্কার হয়েছে, কিন্তু চিকিৎসকদের সর্বোচ্চ প্রতিষ্ঠান যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, এটাতে কোনো ধরনের সংস্কারের কোনো ন্যূনতম চিন্তা রাখা হচ্ছে না। এর কি কারণ? সেটা হতে পারে যে তারা স্বৈরাচারের আমলে যারা ছিল তাদের প্রশাসনই এখনও অ্যাক্টিভ, অথবা তারা তাদের দ্বারা হচ্ছে চাপকৃত চাপ ফিল করছে। তো সেটা যেটাই হোক, আমরা চাই অতি সত্বর এই প্রশাসন এইগুলির মধ্যে নিয়োগ, দ্রুত নিয়োগের ব্যবস্থা করবে, আর নচেত তারা সেটা তাদের নিজস্ব পথ কি হতে পারে সেটা তারা নির্ধারণ করবে। দ্বিতীয় বিষয় হচ্ছে সুপার স্পেশালাইজড হসপিটাল, এটা শুধু এখানে চিকিৎসকদের চাকরি দেওয়ার জন্য প্রতিষ্ঠা হয় না, এটা মূলত হচ্ছে যাতে বাংলাদেশের সমস্ত মানুষ বা বাংলাদেশের যারাই বিদেশে চিকিৎসার জন্য যায় তারা যাতে বিদেশে না যেতে হয়, এখানে যাতে সর্বোচ্চ চিকিৎসা পায়, এতে রাষ্ট্রের লাভ এবং চিকিৎসা ক্ষেত্রের অগ্রগতি হবে এবং জনগণের লাভ। এই জিনিসটাকে কেন গুরুত্ব দিয়ে এতদিনও তারা পূর্ণাঙ্গ রূপে চালু করতে পারছে না, এতে কোন ধরনের অবস্ট্রাকল ফিল করতেছে? তারা হয়তো নতুন কোনো পরিকল্পনা করতেছে, অথবা কোনো ধরনের গোষ্ঠী দ্বারা মদতপুষ্ট হয়ে তারা হচ্ছে এটাকে চাপিয়ে রাখছে যে এটার মধ্যে দিয়ে একটা বড় ধরনের ব্যবসা বা কোনো ধরনের অন্য কোনো কিছু চিন্তা থাকতে পারে। যেমন এখানে লিভার ট্রান্সপ্ল্যান্ট হয়, রেনাল ট্রান্সপ্ল্যান্ট হয়, এমন সমস্ত মানে বড় বড় সার্জারিগুলি যেগুলি মানে বাংলাদেশে চিন্তাই করা হতো না, এটা যেহেতু প্রজেক্টটা এখানে চালু করার সুযোগ আছে এবং সেগুলো ইনস্ট্রুমেন্টও কিনা আছে, কিন্তু সেগুলি হচ্ছে যথাযথ ব্যবহারের উদ্যোগ না গ্রহণ করার কারণে এগুলো হচ্ছে অপচয় হচ্ছে এবং দেখা যাচ্ছে হয়তো এখন আপনারা গেলে দেখবেন যে এগুলো নষ্ট হয়ে গেছে। রোবোটিক সার্জারির যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার সেগুলো কেনা আছে, কিন্তু এগুলো চালু হচ্ছে না, কারণ এগুলো চালানোর জন্য যে সমস্ত লোকবল দরকার সেগুলো নিয়োগদান করা হচ্ছে না। কনসালটেন্ট বা মেডিকেল অফিসার বা নার্স বা স্টাফ যারাই যেখানে যে যে যতটুকু নিয়োগ দেওয়া দরকার সেগুলো হচ্ছে ইয়ে হচ্ছে না। স্পেশাল হসপিটাল যেটা শুধু চিকিৎসকদের নিয়োগের জন্যই আমরা এখানে দাঁড়াইনি, এটা সকল জনগণের স্বার্থের সাথে আমরা জড়িত, এটা জিনিসটাকে আমরা রিয়েলাইজ করছি। কারণ হচ্ছে আমরা চাই যে বাংলাদেশে এটা করার উদ্দেশ্য ছিল হচ্ছে বাংলাদেশের সকল মানুষ যারা হচ্ছে মানে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরেও যায় তাদেরকে যাতে ওই দেশের বাইরে না যেতে হয়, এখানে সর্বোচ্চ চিকিৎসা পায়। পাশাপাশি চিকিৎসক যারা ট্রেনি আছে তারা যাতে সর্বোচ্চ চিকিৎসা মানে শিক্ষাটা এখান থেকে গ্রহণ করতে পারে, পাশাপাশি দেশের যে রেভিনিউ এটাও যাতে বৃদ্ধি পায়, সামগ্রিক দিকগুলি যাতে নিয়ে তারা একটা মানে অতি দ্রুত এই নিয়োগটা মানে নির্ধারণ করে এবং সেটা নিয়োগ প্রক্রিয়াটাকে সচল করে বা ত্বরান্বিত করে।
তিনশো পঞ্চাশ খালি আছে।
কিন্তু সেই জিনিসটা না করে তারা বরং এটাকে অকেজো করে রাখছে। তাহলে এটা স্বৈরাচারের একটা মানে বরাবরের মতো একটা মানে উল্লেখযোগ্য একটা লক্ষণ যে আমরা এই রাষ্ট্রের এই যে সম্পদটা এটাকে অপচয় করছি। আপনারা দেখবেন যে লিভার ট্রান্সপ্ল্যান্টের এখানে কথা ছিল, রেনাল ট্রান্সপ্ল্যান্টের কথা ছিল, এরপর হচ্ছে রোবোটিক সার্জারি, এই সমস্ত জিনিসপত্র ইনস্ট্রুমেন্টগুলি কিন্তু কেনা আছে বা সমস্ত প্ল্যানিং কিন্তু করা ছিল। তাহলে এই ইনস্ট্রুমেন্টগুলি এখন কি হচ্ছে, প্রপার প্ল্যানিংয়ের কারণে এগুলি নষ্ট হচ্ছে। তাহলে এটা ক্ষতিটা কার? রাষ্ট্রের ক্ষতি। এটা চিকিৎসক ট্রেনি যারা ভালো চিকিৎসা শিক্ষা গ্রহণ করার কথা তারা সেটা শিখতে পারছে না, তারা দেখা যায় বাইরে ফেলো নিতে হচ্ছে। তাহলে এই যে সামগ্রিক দিকগুলি, এগুলি হচ্ছে আমরা চাই এগুলি অতি সত্বর যে যে সমস্ত পদগুলি খালি আছে, প্রায় এখানে তিনশোরও অধিক হচ্ছে শিক্ষক এবং মেডিকেল অফিসার নিয়োগ হওয়ার কথা, সেটা কিন্তু নিয়োগ হচ্ছে না।
শুধু মেডিকেল অফিসার তিনশো, শুধু মেডিকেল অফিসার তিনশো।
কারণ হচ্ছে কারণ হচ্ছে তারা প্রপার প্ল্যানিং তাদের কাছে নাই, অথবা হয়তো তারা এই প্রতি এই প্রশাসনটা অথর্ব, অযোগ্য অথবা দুর্বল, অথবা তারা স্বৈরাচারের দ্বারা হচ্ছে কি তারা হচ্ছে মানে চাপকৃত বা প্রভাবিত। আমরা সেই জায়গা থেকে বলবো আমরা অবশ্যই তারা এই নিয়োগটাকে খুব ত্বরান্বিত করবে এবং এর মধ্য দিয়ে স্বাস্থ্যখাতের যেই অচলাবস্থা আছে সেটা অবশ্যই তারা দ্রুত নিরসনের জন্য ব্যবস্থা করবে। আর নচেত তাদেরকে তাদের নিজস্ব পথ কিভাবে অবলম্বন করতে হয় বা চলে যেতে হয়, সেখান থেকে পদ মানে পথ থেকে সরে দাঁড়াতে হয়, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ। এই প্রশাসন সামগ্রিকভাবে যে সমস্ত কর্মকাণ্ড করছে বা সামগ্রিকভাবে চিকিৎসার যেই মান বৃদ্ধি, তারপর হচ্ছে যথাযথ মানসম্পন্ন চিকিৎসক তৈরির যে জায়গা, সেটাতে অনেকটুকুই ব্যর্থ। কারণ হচ্ছে প্রথমত হচ্ছে এখানে নিয়োগ জিনিসটা খুবই সিম্পল একটা ইস্যু। এটা নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কি ধরনের তারা সমস্যা ফিল করতেছে, হয়তো স্বৈরাচারের এই সমস্ত দোসররা যারা চলে গেছে পলায়নকৃত, হয়তো তাদের দ্বারাই তারাই আবার প্রভাবিত, অথবা কোনো না কোনোভাবে হচ্ছে তাদের দ্বারা প্রভাবিত, সেই জায়গাটা হতে পারে। আর অথবা তারা নিতান্ত হচ্ছে অযোগ্য হিসেবে তারা নিজেদেরকে উপস্থাপন করতে চাচ্ছে এবং সেটা স্পষ্ট হয়েছে। সেই জায়গা থেকে আমরা বলবো মানে না স্বাস্থ্যের মান, জনগণের স্বাস্থ্যের মান বৃদ্ধি পেয়েছে, না চিকিৎসক ট্রেনি ট্রেনি চিকিৎসকদের ট্রেনিংয়ের যে প্রপার এনভায়রনমেন্ট তৈরি করার জায়গা সেটাও কোনোভাবে হচ্ছে বৃদ্ধি পায় নাই। সেই জায়গা থেকে আমরা বলবো এই প্রশাসন অনেকাংশে হচ্ছে ব্যর্থ। দ্বিতীয়, আমরা তৃতীয় যে পয়েন্টটিতে আমরা দাবি হিসেবে উপস্থাপন করেছি, এখানে কয়েক হাজার রেসিডেন্ট হচ্ছে এখানে হচ্ছে রেসিডেন্ট হিসেবে আছেন। তো এই রেসিডেন্টদের মূল জায়গা থাকে হচ্ছে কনসার্নের জায়গা থেকে তাদেরকে অবশ্যই আবাসন ব্যবস্থা থাকতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একটা বিল্ডিং আছে যেটা প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর আগের, যেটাকে ইঞ্জিনিয়ারিং মানে রাজউকের ইঞ্জিনিয়াররা অকার্যকর হিসেবে পরিত্যক্ত ভবন হিসেবে ঘোষণা করেছে।
পরিত্যক্ত, পরিত্যক্ত।
সেই জায়গা থেকে এখনও এই হোস্টেলে হচ্ছে কিছু সংখ্যক গুটি কয়েক চিকিৎসককে এখানে একটা আবাসনের ব্যবস্থা করে রাখা হয়েছে, যেটা তারা হচ্ছে প্রতিবেদন প্রতিবেদনে তারা উপস্থাপন করে যে তাদের এই মানে প্রতিষ্ঠানে একটা হোস্টেল আছে। পাশাপাশি যদি আপনি দেখেন, আপনি যদি চান তাহলে হোস্টেলে আপনি অবস্থান করলে দেখতে পাবেন, দেখবেন যে আপনি যখন বৃষ্টি হয় তখন উপর থেকে পানি পড়ে, ছাদ থেকে হচ্ছে ছাদের মানে যে ঢালাই আছে এগুলো হচ্ছে খসে পড়ে। কিছুদিন আগে ফ্যান পড়ে গেছে, পড়ে গিয়ে একজন হচ্ছে ইনজুর্ড হয়েছে। তাহলে এই যে অবস্থা, এটাই কোনোভাবেই বস্তির চেয়ে আপনি কোনো ভালো ভালো বলতে পারেন? তাহলে রেসিডেন্টদের আবাসন ব্যবস্থা হওয়ার কথা ছিল, সেই জায়গাতে তাদেরকে একটি বস্তিতে হচ্ছে রাখা হচ্ছে এবং কিছু সংখ্যক ডক্টরকে। তাহলে এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে দিয়ে একটা চিকিৎসকদের যথাযথ মানসম্পন্ন চিকিৎসা মানে ট্রেনিং পরিবেশ নিশ্চিত কখনোই সম্ভব না। সেই জায়গা থেকে আমরা বলেছি যে নতুন হোস্টেল নির্মাণ, আধুনিক হোস্টেল নির্মাণ এবং যেটার মধ্যে দিয়ে চিকিৎসক মানে মেল অ্যান্ড ফিমেল আলাদা ডক্টরস যে ইয়ে থাকবে, অ্যাকোমোডেশন থাকবে, সেখানে যাতে সকল রেসিডেন্টদের যাতে অ্যাকোমোডেশন অ্যাকোমোডেট করা যায় সেই জায়গাটা নিশ্চিত করতে হবে। সেটা দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়ন করার জন্য যত ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার সেটা যাতে এই মানে প্রশাসন গ্রহণ করে, আমাদের সেই দাবি থাকবে। এটাকে আপনি যদি বলে বলতে পারেন রিফিউজি ক্যাম্প, রিফিউজি ক্যাম্পেও আমরা জানি যে ইউরোপিয়ান কান্ট্রিগুলিতে সেখানে যথাযথ মানে পরিবেশ দেওয়া হয়, খাদ্যের মান যথাযথ নিয়ন্ত্রণ করা হয়, তাদেরকে টিকা সামগ্রিকভাবে একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি নিশ্চিত করা হয়। কিন্তু এখানে বলা চলে যে যদি আপনি ডাইনিংয়ের হলে যান, হলের যে খাবার সেখানে আপনি তেলাপোকার স্যুপ পাবেন, আপনি হয়তো মাছি বা হচ্ছে ইঁদুরের স্যুপ পেতে পারেন, যদি চান তাহলে এখানেই সম্ভব। তো সেই জায়গা থেকে এটা নিতান্তই একটা মানে বলা চলে বরাবরের মতো অবহেলার একটা নিকৃষ্ট উদাহরণ হিসেবে উপস্থাপন করতে চাচ্ছে। তো সেই জায়গা থেকে বলবো যে এই যে কষ্টকর পরিবেশ থেকে বড় হওয়া এবং সামগ্রিকভাবে দেশের চিকিৎসা শাস্ত্রকে আরও অনেক বেশি সমৃদ্ধ করার যে স্বপ্ন থাকে, এটা এখানে এসে অনেকটাই দুর্বল হয়ে যায়, এই স্বপ্নটা ভেঙে যায় বলা চলে যে আমি এত স্ট্রাগল করছি অথচ কর্তৃপক্ষ তাদের কিন্তু সকল কিছু রেডি থাকে, কিন্তু তাদের জাস্ট যথাযথ উদ্যোগ গ্রহণ করার অভাবেই তারা এই পরিবেশটা দিতে পারে না। সেই জায়গা থেকে স্বপ্নগুলি ভঙ্গ হয়। পাশাপাশি হচ্ছে অনেক ক্ষেত্রে অনেক ধরনের দুর্ঘটনাও ঘটে, অনেকজনে ডিপ্রেশনে পড়ে যায়, অনেকজনে যথাযথ ট্রেনিং করতে পারে না। দেখা যায় আপনি যদি রাতে এখানে থাকেন তাহলে দেখা যায় যে গাড়ির সাউন্ড হচ্ছে হুট করে ঘুম ভেঙে যাবে, তাহলে আপনি যদি সাউন্ড স্লিপ না হয় তাহলে তো আপনি পরের দিন সকালবেলা হচ্ছে ভালোভাবে হচ্ছে ট্রেনিং করতে পারবেন না, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে সামগ্রিকভাবে আমরা স্বাস্থ্যখাত হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা আজকে দেখা করার মধ্য দিয়ে আমরা প্রাইমারি মেসেজ দিতে চেষ্টা করেছি, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে ওনারা যথাযথভাবে ভালোভাবে নিতে পারেননি। আমাদের যেই পজিটিভ মানে ভাইবসটা ছিল সেটা ওনারা গ্রহণ করতে পারেন না। তো এতে আমরা অবশ্যই এই প্রশাসনকে বলবো অতি দ্রুত আমাদের এই বিষয়গুলিকে যথাযথ কার্যকর করার জন্য যথাযথ প্ল্যানিং গ্রহণ করুন, এর মধ্যে দিয়ে আপনাদের মানে সার্থকতা তৈরি হবে। আর নচেত এই প্রশাসনের যে দুর্বলতার দিকগুলি আছে এগুলি জাতির কাছে স্পষ্ট হবে।